Hey guys, welcome back to my channel Bahnisree Sarkar Vlogs. আর একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। সকালবেলা দেখলেই আমি ডিম পাউরুটি শিখলাম, তারপর আসলে ডিম পাউরুটিটা যেটা করেছিলাম সেটা আশিরিয়াকে টিফিনে দিয়েছি, তো তারপর ওকে স্কুল দিলাম, দিয়ে আজকে একটা ম্যাসাকার করেছিলাম। আজকে আমার ওয়ালেট ওর ব্যাগে রেখেছিলাম আমি যখন স্কুটি করে নিয়ে যাচ্ছিলাম, এবং সেটি যথারীতি না বার করে আমি ওকে ক্লাসে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপর আবার অফিসে গিয়ে ওয়েট করে ক্লাস টিচারকে ফোন করে তারপর ওয়ালেটটা পেয়েছি। যাই হোক, তো ভীষণই হেল্পফুল ওদের স্কুলের প্রত্যেকটা স্টাফ। তো সেই সব করে বাড়ি এলাম, দিয়ে সঞ্জীবকে ডাবের জল, অর্পি ডাব কাটলো, ডাবের জল দিলাম, আমি মা একটু ব্রেকফাস্ট করলাম, দিয়ে বাড়িতে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো করলাম, তোমাদের দেখালাম যেগুলো টুকটাক করে, আমি ওই জন্য খুব বেশি ডিটেলিং এ ভিডিওটা অন করতে পারিনি। তো এখন আমি ভাবলাম ভিডিওটা অন করতেই হবে, কারণ আমি আর অর্পি যাচ্ছি মেয়েকে আনতে, তো সেটা তো খুব রেগুলার। কিন্তু আজকে যেটা হচ্ছে, আজকে হচ্ছে আহ সাইরাকেও আমাকে নিতে হবে। ময়ূরীদি কালকেই আমাকে ফোন করে বলেছিল যে ময়ূরীদির একটু কাজ আছে, তো সাইরাকে আমাকে ওখান থেকে নিতে হবে। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আমার থেকেও বেশি এক্সাইটেড Ashirya, কারণ সাইরা দিদি আসবে, তো সাইরিয়াকে নেবো। আর আমি ময়ূরীদিকে, ময়ূরীদি বলেছিল দুপুরবেলা ওকে নিয়ে তারপর আমার কাছ থেকে চলে যাবে, তো আমি ময়ূরীদিকে বলেছি একদম না, সাইরা আসবে, ও আমার কাছে থাকবে, খাবে, ঘুমোবে, ওকে হোমওয়ার্ক করাবো, দিয়ে আমি আহ ওকে নিয়ে তোমার কাছে পৌঁছে দেবো ঠিক রাত্রিবেলা। তো এইরকমই প্ল্যান আছে। তো এখন দুটো বাচ্চাকে নিতে যাব। এবার ব্যাপারটা হচ্ছে মামের ছুটি হয় হচ্ছে পৌনে একটায়, আর সাইরার হচ্ছে সোয়া একটা। তো সেই কারণে আমাদের ওখানে একটু ওয়েট করতে হবে ওই দশ পনেরো মিনিটের মতন, কারণ এমনি একটা অব্দি আমি ওখানে থাকি। তো ওয়েট করে একবারে ওকে নিয়ে বাড়ি ফিরবো। ওখানে এসকর্ট কার্ড একসাথে এটার মধ্যে ঢুকিয়ে না। আর সকালবেলা ময়ূরীদি সাইরার এসকর্ট কার্ড, তারপর ওর একটা সেট ড্রেস সব দিয়ে দিয়েছে।
আমাদের বাচ্চাগুলো যেমন স্কুলের ভেতর মজা করে, আর আমরা বাইরে মজা করি। তো আমাদের বাইরেও কিন্তু খুব সুন্দর সুন্দর বন্ধুদের দল আছে জানো তো। তো আজকে গীতাঞ্জলি এসছে, নর্মালি ও আসে না। আর সুকন্যা কিনেছিল দই ফুচকা, যার থেকে আমরা টপার টপ দই ফুচকা নিয়েছি আর খেয়েছি। তো বেচারার কাছে বোধহয় দু তিনটেই পড়েছিল নিজের জন্যে। তো এইসব করতে করতে চলো, আহ আশিরিয়া যেহেতু তাড়াতাড়ি ছুটি হবে সাইরার থেকে, তো স্কুল গেট খুলে গেছে। আর আজকে প্রথমেই সি সেকশন, তো আশিরিয়াকে নিয়ে নেবো আগে, নিয়ে তারপর আজকে আমাকে আহ সাইরাকে নিতে হবে। তো তার জন্য মোটামুটি দশ পনেরো মিনিট মতন বাদে সাইরার ছুটি হয়। তো আশিরিয়া চলে এসেছে, আশিরিয়াকে নিলাম, দিয়ে আমরা চলো আহ সাইরার জন্য ওয়েট করি। Bye
Bye bye bye bye bye bye bye.
কি নিয়েছো মাম্মা?
Unicorn chocolate.
Unicorn chocolate. কার কার নিয়েছো এটা?
আমার আর সাইরা দিদি।
তোমার আর সাইরা দিদি? Very good.
Very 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 good.
আচ্ছা, আর কি করিয়েছে ক্লাসে?
Good.
আচ্ছা, তুমি ভেরি গুড পেয়েছো?
Very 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 good.
আমাদের
দিদি, তুই একটা এটা কিনবি?
আচ্ছা চলো। সাইরা তোকে নমো করেছো?
দাঁড়াও, টিপু করে টিপু করে দি।
কোথায় কি এটা এটা তো উডি।
ফ্যান করো, বন্ধ করো।
এই তো
মা খেয়েও নিয়েছে। বাবা বাবা, তুমিও খেয়ে নাও।
এটা উডি।
হুম,
আর হেভি ভালো লাগে, ফেভারিট।
বাহ,
আমি এটা তো খুব ভালো লাগে। এই বাবা, আমার ফ্রেন্ডস এসেছে।
আরে বাবা রে, আয় সায়রা, আয় সায়রা, আয় সায়রা, কেমন আছিস?
ভালো মা কেটে দিয়েছে।
গালে কি হয়েছে মা? মা কেটে দিয়েছে?
এই মরেছে রে, বলে মা কেটে
কি
কিসে?
দিয়েছে।
এই যে পড়াশোনা করছি না,
পড়াশোনা করছিল না বলে মা কেটে দিয়েছে।
তুই পড়াশোনা করছিস
এটা তোর মা দেখলে কি বলবে বলতো?
মা কেটে দিয়েছে।
তা আবার ঘন্টু কই?
দাঁড়া একটু হাত দি। এই
অভি, ওই আমার যে তাকটা আছে না ওয়াটার ট্যাঙ্কে, ওখানে বোরল নিয়ে আছে, নিয়ে তো। কি কচ্ছপ?
বাবা, তুমি এই করতে পারো?
হ্যাঁ হ্যাঁ, দেখবি দেখবি, এ দেখ, এটা তাকা।
আমিও করতে পারি।
One two three four five six seven eight.
আমিও করতে পারবো।
আবার এই পায়ে পারি।
করো সাইডে করো।
One two three four five six seven eight.
আচ্ছা হাতে না লাগে
যাবো।
যাও,
বাবু, হাতে না লাগে দেখো।
ইয়া ইয়া,
সাবধানে, হাতে না লাগে। গান করো।
চলো আমরা গান করি।
বলে চলো আমরা গান করি।
আস্তে এসো সাইরু, আস্তে।
চল এবার ঘরে যাই।
এদিকে দাঁড়া, চুপচাপ দাঁড়া, নড়বি না,
ও চান করবে।
সাইরু পড়াশোনা করেনি, ব্যাস মাম্মি দিয়েছে পিট্টি, তাই তো?
হ্যাঁ, এমনি এমনি হয়ে চিকড়ে দিয়েছে, এমনি
হাত দিও না ওখানটায়। দেখে,
এই রে, এই রে,
চিমটি কেটে দিয়েছে, চিমটি কেটে দেয়
ও ঠিক আছে।
ও পড়াশোনা না করলে একটু পিট্টি পড়ে।
গালের মধ্যে।
হ্যাঁ।
দেখা করাবি না? এটা একটা দিদুন হয়।
এটা তোমার নিউ ফ্রেন্ড? ও বাবা, এটা দারুণ, যেমনি ফ্রেন্ড তেমনি তার ফ্রেন্ড।
ও ফ্রেন্ড না, আমার বোন। ও বড়, ও ছোট,
ও বড় না তুই বড়?
আমি বড়, ও ছোট। দেখ আমার সাইজটা দেখ,
আমার সাইজ
সাইজটা দেখ,
বাবা,
আমার সাইজ, আমার
ও সাইজটা দেখ।
তাহলে আর আমি আমাদের পুকাকে কি দোষ দিই?
আমার সাইজ তোর থেকে চল। ও সায়া দিদি এসেছে। ও
আর এটা কই? কি হলো? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমরা স্নান করে নাও। তুমি কি স্নান করবে?
হুম, করবে তো।
দুজনে ছবা ছবা করবো।
আচ্ছা, তুমি আসতে বলো, আমরা দুজনে ছাপাত ছাপাত করবো, বলো।
ছপাং ছপাং
কি কি?
মামা শুধু প্রদীপে না লাগে।
বাড়িতে ঢোকার আগে কত রকমের কাজ আছে ওদের দেখলে তো। তো চলো এবার ওদের স্নান করিয়ে বাকিটাও তোমাদের সাথে শেয়ার করি।
সরে এসো, সরে এসো বনি, সরে এসো।
এই পর্বটা কিন্তু সাংঘাতিক পর্ব ছিল খাওয়ানোর। তো এইসব করে দেখো ভুলু এখানে কিন্তু ঘুমোচ্ছিল, তো ভুলুকেও আমি একটু নিয়ে নিয়েছি ক্যামেরায়। তো এইসব করে যেটা বলছিলাম যাবো ওদের ঘুম পাড়াবো। ঘুম থেকে উঠে দুজনেরই হোমওয়ার্ক দিয়েছে, আর কালকে যেহেতু স্কুল আছে করাতে হবে, তো সেসব হোমওয়ার্ক টোমওয়ার্ক গুলো করাবো, তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
It has two red apples. H. The mango is raw. It is green. I like S H.
আলে বাবালে, আর বাবুকে একটা, বাবুকে একটা, বাবুকে একটা। আলে তুমি একটা আঙ্কেলকে, আঙ্কেলকে। আলে বাবালে, চলো বাই বাই, চলো দুজন যাও, টাটা।
আজকে কিন্তু সারাটা দিন আশিরিয়ার দারুণ আনন্দে কেটেছে। ওরা কিন্তু রুটিনের বাইরে কেউ কোনো কাজ করেনি, যেহেতু কালকে স্কুল আছে, এটা উইকেন্ড না উইকডেজ, তো সবাই সবকিছু করেছে, কিন্তু দারুণ মজা করেছে। আর এখন সবকিছু করে বুঝতেই পারছো ময়ূরীদের বাড়িতে চলে এসেছি সায়রাকে ড্রপ করতে। আমার প্ল্যান ছিল সায়রাকে ড্রপ করে চলে যাবো, যেহেতু কালকে স্কুল আছে, কিন্তু ময়ূরীদি কিছুতেই ছাড়লো না, এখানেই ডিনার করবো, ডিনার করে যাবো। তো ডিনারে আজকে মামের সায়রা সব ফেভারিট ফেভারিট খাবার হচ্ছে বার্গার, সেটাই ময়ূরী এনে রেখেছে, তার সাথে আমিও এক পিস পেয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ময়ূরীদের বাড়িতে কিন্তু এখন বেশ অনেক কটা ছানা আছে, তো তাদের সাথে খেলা করছি। এই সব কটা ফার বেবির সাথে তোমাদের পরে আরেকদিন আলাপ করিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করলে বা দেখলে তারা সাবস্ক্রাইব করো অবশ্যই, আর যারা সাবস্ক্রাইব করে আছো তারা তো জানোই যে তোমাদের আমি একটা কথা বলে থাকি যে কমেন্ট করো কিরকম লাগলো আমার ভ্লগটা। তো পরের একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা করতে আসবো। ভালো থেকো, ওম সাইরাম।